নমস্কার, কেমন আছেন সবাই? piyali lifestyle আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আগস্টের 3 তারিখ আর আজ শনিবার। আজকে আমার মাম্মার জন্মদিন। তো সকালবেলায় আজকে একটু চিনি দেরি করে ঘুম থেকে উঠেছে, 8টা বেজেই গিয়েছিল। অনেক কষ্ট করে জোড়াজোড়ি করে ওকে ঘুম থেকে তুলতে হয়েছে। তো ঘুম থেকে উঠে কোনো রকমে খাওয়া দাওয়াটা কমপ্লিট করালাম। কমপ্লিট পরে একটু সাজুগুজু করে দিয়েছি। আজকে যেহেতু ওর জন্মদিন, তো তাই একটু সকালে চুলটা বেঁধে দিয়েছি। তো ভালো মনে আজকে চুলটা বেঁধেও নিল জানেন, না হলে একদমই চুলও বাঁধতে চাইনি। আজকে আবার একটু ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, রাত্রে যে ড্রেসটা পরে ঘুমোচ্ছিল। তো বায়না করলো যে এখন ও মামার জামা পরবে, মানে এই জামাটা হচ্ছে ওর একটা মামার। তো মামার জামা পরে এখন একটা বড় গেঞ্জি পরে বসে রয়েছে। এই যে গোপালকে নিয়ে বসে রয়েছে। গোপাল আবার ওগুলা, বাবা এগুলা ঘাঁটতে নাই, লোকে বাজে বলবে, ঘাঁটতে নাই মা। দেখো তুমি সবাইকে একটু হাই বলে দাও তো, বলো যে হ্যাঁ হাই, বলো হাই, হাই বলো, বলো হাই বলো। আচ্ছা খুলতে পারছো না বালিশটা? বলো যে আজকে আমার জন্মদিন, আমাকে সবাই আশীর্বাদ করুন যাতে আমি সুস্থ থাকতে পারি আর ভালো মানুষের মতো মানুষ হতে পারি, নাকি? আর আমাকে সবাই একটু আদর দিও, ভালোবাসা দিও। মা চুলটা খুলতে নেই তো, চুলটা খুলে গেলে বাজে দেখাবে। আমি তো চুলটা বেঁধে দিয়েছি তোমার। কেন খুলছো চুলটা তুমি? কেন চুলটা ভালো লাগছে না? থাক না বাবা, চুলটা বেঁধে ভালো লাগছে তোমাকে। ও মা, চুলটা বেঁধে ভালো লাগছে তোমাকে, চুলটা বেঁধে ভালো লাগছে তোমাকে। আচ্ছা আমি খুলে দেবো, খুলে দেবো। আর এইদিকে চিনিকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে একটু বেডটা চেঞ্জ করে নিলাম, যেহেতু আজকে জন্মদিন, সেভাবে জন্মদিনে কিছু হবে না। তো বিকেলে একটু আয়োজন করেছি কেক কাটিং করার। আর দেখি বাচ্চাদেরকে, ওই আমাদের পাড়ার বাচ্চাগুলোকে একটু ডাকবো, কেক কাটবো আর একটু মিষ্টি দেবো, এই আর কি ছোট্ট করে একটা আয়োজন করব। কারণ জন্মদিন ওর যেহেতু এই 2 বছর বয়স হলো, তো তাই সেভাবে জন্মদিন পালন করব না, ও একটু বড় হোক তারপর না হয় জন্মদিন পালন করা যাবে। তো এখনই ছোট্ট করেই একটু আয়োজন করেছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আবার আমাদের হচ্ছে শনিবার, আর আমাদের আজকে হচ্ছে যেহেতু আমাদের চাষবাস হয় আমাদের বাড়িতে, তো মানে ধান রোয়ার কাজ শেষ হয়ে গেছে, যার জন্য আজকে আমাদের হবে মনসা পুজো খইঢাড়া। আমাদের গ্রাম বাংলাতে রয়েছে খইঢাড়া, এর নিয়ম কি বা কিচ্ছু জানি না। তো আজকে মনসা পুজো করে রান্না করতে হয়, ভাত নেই আজকে, তো আমাদের দুধ গুড় দিয়ে পায়েস রান্না হবে, সেটাই আজকে খাওয়া হবে। তো ওই জন্য সেইভাবে বিশেষ কিছু হবে না, ওই নিরামিষের উপরে যেটুকু হয় সেটুকুই হবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর সারাদিন আজ কি হচ্ছে কি করছি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন, সাথে থাকবেন, আর পুরো ব্লগটা কিন্তু দেখবেন স্কিপ না করে। তো এই যে চিনি এখন দুষ্টুমি করছে, খেলাধুলো করছে গোপাল নিয়ে। বাবা গোপালকে দেখাও সবাইকে, একটু তোমার গোপালটাকে দেখিয়ে দাও, তোমার গপু ভাইকে দেখাও। এই যে এটা তুলো, গপু ভাইকে দেখাও, দেখাও, তুলো গপু ভাইকে।
যে গোপাল, এরম করে তুলো, এই যে বল আমার গোপাল এটা। হ্যাঁ গোপাল, গোপালকে একটা হাম্পি দিয়ে দাও তো। আচ্ছা বল টাটা, এখন সবাইকে টাটা করে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা করে দাও। বল এখন আমি আসছি, আবার পরে আসবো। ছিলেন kolkata দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে, এই যে এসে পৌঁছালেন। আর এই যে চিনিকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন একটা নতুন জামা পরিয়ে নিয়েছে। দেখি কেমন দেখাচ্ছে এই জামাটা পরে তোমাকে। ভালো হয়েছে জামাটা? ও, তুমি কি গোপালের সাথে খেলছো? গোপালকে নিয়ে খেলছো?
তোমার জন্য আরো জামা এনেছি।
ও ময়না তোমার জন্য জামাই নিয়ে এসছে, দেখাও জামা নিয়ে এসছে তোমার জন্য। কত জামা তোমার! এটা কে দিয়েছে? ওটা মামা মা দিয়েছে? ও কে বললো তোমাকে মামা মা দিয়েছে বলে? কে বললো? কে বললো তোমাকে মামা মা দিয়েছে জামাটা?
হ্যাঁ,
ও আচ্ছা, ভালো হয়েছে জামাটা? আচ্ছা।
কি খাওয়াচ্ছ ওকে? নুনি নুনি তাহলে?
আজকে বোন kolkata থেকে আমাদের জন্য কি কি নিয়ে এসেছে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এই যে কুর্তিটা নিয়ে এসেছে এটা আমার পাশের বাড়ির বোন মিলির জন্য, আর এই ড্রেসটা নিয়ে এসেছে চিনির জন্য। চিনি যেহেতু আজকে birthday স্পেশাল গার্ল, তাই ওর জন্য ওর মাসিমণি এই ড্রেসটা নিয়ে এসেছে। আর এই ব্যাগটা নিয়ে এসেছে আমার জন্য। আমার ওই নিউ মার্কেটের ব্যাগের কালেকশনটা বেশ ভালো লাগে, যার জন্য ওকে বলেছিলাম যে একটা আমার জন্য সাইড ব্যাগ নিয়ে আসবি, আর অনেকটা কম দামে পেয়েছে জানেন তো, ওই জন্য আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছে। তো তারপরে এই যে চিনি এখন ড্রেসটা পরে নিয়েছে, আর চিনিকে এই ড্রেসটা পরে কেমন দেখাচ্ছে একটু আপনারা বলুন তো। তো নতুন ড্রেস পেলে কার না পরতে ভালো লাগে, তো চিনিরও সেম হয়েছে। চিনিকে বলার মাত্রই আজকে ড্রেসটা পরে নিয়েছে। প্রথমে তো স্নান করে একটা নতুন ড্রেস পরেই ছিল, যেটা ওর মামা দিদুন ওকে দিয়েছিল, আর এখন এই ড্রেসটা ওর মাসিমণি নিয়ে এসেছে, পরে নিয়েছে। আর এই ড্রেসটা পরে চিনিকে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এই ড্রেসটা না একটু ছোট হয়ে গেছে, আমার পাপা তো বলছিল এক্ষুনি খুলে ফেল, ড্রেসটা পরতেই হবে না, কিন্তু কি আর করা যাবে, kolkata তো আর চেঞ্জ করতে নিয়ে যাওয়া যায় না।
এখন।
ঘড়িতে দুপুর 1টা মতো বাজে, আর চিনিকে খাবার দেওয়ার জন্য আমার মা প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছে, মানে চিনির দিদুন। আজকে জন্মদিন স্পেশাল বলে কথা, তাই চিনিকে বড় থালায় ভাত, সবজি সমস্ত কিছুই তরকারি সাজিয়ে খেতে দিয়েছে। আর চিনির তো দেখে একদমই তর সইছে না। যেহেতু আজকে আমাদের বাড়িতে নিরামিষ, সেইভাবে আমিষ রান্না হয়নি, যার কারণে হালকার উপরে চিনির birthday সেলিব্রেশনটা হচ্ছে। আর এতটাই সুন্দর থালা সাজিয়ে দিয়েছে, চিনি আর লোভ সামলাতে না পেরে এই যে খেতে শুরু করে দিয়েছে। আর আমাদের যেহেতু 5 বছর আগে birthday করা যায় না, যার কারণে আমরা সেভাবে পায়েস, দই এইসব কিছুই আয়োজন করিনি। মানে বাড়িতে ঘরোয়া যেসব রান্না বান্না হয়েছিল সেগুলো দিয়েই চিনিকে আমরা খাবার পরিবেশন করেছি। তো থালাটা বেশ সুন্দর লাগছে না? আর আমার মা খুব সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছে, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর চিনির দিকে দেখেছেন, একদমই ওয়েট করতে পারছে না, মোটামুটি একাই আজকে নিজে হাতে ভাত খেয়ে নেবে। দেখুন ওর কাণ্ড। তো এদিকে আর চিনি তর সইছিল না, নিজে হাতেই খেতে শুরু করে দিয়েছে। জানি না কতগুলো নিজে হাতে খেতে পারবে। আর আজকের আইটেমে কি কি ছিল চলুন একবার আপনাদের সাথে শেয়ার করে দিই। আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, কুমড়ো দিয়ে মাছের তরকারি, মাছের এমনি তেল ঝাল, আর ছিল ডাল, সাথে মিষ্টি, পাঁপড় ভাজা, আমের চাটনি, আর কি ছিল, আর শাক ভাজা। এটাই ছিল আজকের মেনু। আমাদের বাড়িতে 5 বছর আগে পর্যন্ত বাচ্চাদের জন্মদিন করার নিয়ম নেই, কিন্তু কে আর কার কথা শুনে, যেহেতু আমাদের যুগটা অনেকটা এগিয়ে গিয়েছে, যার কারণে এইসব কথায় কান্না দিয়েই আমাদের এখন মোটামুটি জন্মদিন পালা শুরু হয়ে গেছে। আর যেহেতু চিনি অনেক বাচ্চাদের জন্মদিনে যায় এবং সেখানে গিয়ে খুব খুশি হয়, তাই ভাবলাম যে আমরাও ছোট্ট করে একটা জন্মদিনের আয়োজন করি, যাতে করে চিনি অনেকটা খুশি হয়। যার কারণে আমরা আজকে পায়েস টায়েস করলাম না, এমনি সাজিয়ে ভাত দিলাম। পায়েস করতে নেই বলে, পায়েসটাই নাকি জন্মদিনের মেন একটা খাবার। তো যাই হোক, এখন হচ্ছে ঘড়িতে 4:30 বাজে, আর ওর পাপাও চলে এসেছে। ওর পাপা এই জাস্ট এলো, আর চিনি না ঘুমোচ্ছিল, ওর পাপার গলার আওয়াজ পেয়ে এখন ঘুম থেকে উঠে গিয়েছে। তো তাই ভাবলাম যে ঝটপট করে একটু বেলুনগুলা ফুলিয়ে নিয়ে আর এখন একটু সাজিয়ে নেব, কারণ বিকেলবেলায় আমার পাড়ার সমস্ত বাচ্চাদেরকে নিমন্ত্রণ করেছি কেক কাটিং এর সময়। কারণ বাচ্চাদেরকে পেয়ে চিনি একটু খুশি হবে, আর বাচ্চারা থাকলে যে কেক কাটতেও চিনির ভালো লাগবে। আর ওইদিকে আমি, মিলি আর ওর পাপাও মিলে বেলুনগুলো ফুলিয়ে নিয়ে আর এখন এই দিয়ে সাজাতে শুরু করে দিয়েছি। চিনি বলেছিল যে এই পাশের দেয়ালটাতে বেলুন সাজাবে, কারণ মিলির জন্মদিনে ও দেখে এসেছিল বেলুন সাজানো। তো কেমন হয়েছে বেলুন সাজানোটা? তারপরে বেলুন টেলুন সাজানো কমপ্লিট করে নিজেও একটু রেডি হয়ে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি, আর একটু চুলটা আঁচড়ে একটু সামান্য লিপস্টিকও লাগিয়ে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জানি আমি দেখতে ভালো নাই, তাও কমেন্ট করতে বললাম। তো তারপর এখানে কেকটা যে এনেছিলাম আগের দিনে মিয়ামোড় থেকে, তো সেই কেকটাই একটু রেডি করে নিচ্ছিলাম। আর এই ফ্রিজের মধ্যে ছিল, তো ফ্রিজ থেকে ভাবলাম যে একটু আগেই বের করে দিই, কারণ অনেকটাই ঠান্ডা হয়েছিল। তো আগের থেকে ফ্রিজ থেকে বার করে দিলে একটু ভালো থাকবে। তো যার কারণে একটু ফ্রিজ থেকে বার করে আর একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। ও বাবা অনেকগুলো চকলেট টকলেট এনেছিল আর কি, Cadbury, Dairy Milk, Milky Bar এইসব আর কি নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে কেকের পাশাপাশি ওই চকলেটগুলো দিয়েও একটু প্লেটটা সাজিয়ে নেব, যার কারণেই এগুলো রেডি করে রাখছিলাম। তারপরে বাচ্চাদেরকে ডাকবো, তারপরে কেক কাটিং হবে। আর চিনিকে ওর মাসিমণি একটু খাওয়াচ্ছে বিকেলবেলায়।
কারণ একটু পেটটা ভরা থাকলে না অনেকক্ষণ অবধিও সবার সাথে মজা করতে পারবে, যার কারণে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে ওর বাবাকে বলেছিলাম যে এই মোমবাতিটা নিয়ে আসতে 2 লেখা, যেহেতু এবছর 2 বছর কমপ্লিট হলো, যার জন্য এই 2 মোমবাতিটা নিয়ে এসেছি। আর কেকটা খুব সুন্দর হয়েছে জানেন তো, আগে কোনোদিনও রেড ভেলভেট কেক নিয়ে আসিনি, তো এই ফার্স্ট টাইম রেড ভেলভেট কেকটা নিয়ে এসেছি। আর অন্যবারে বাটারস্কচ, তারপর chocolate cake, white forest, black forest এই কেকগুলোই খেয়েছি। তো তাই ভাবলাম যে আজকে রেড ভেলভেটটা নিয়ে যাই। রেড ভেলভেট কেকটাও খেতে খুব সুন্দর শুনেছি, তাই নিয়ে এলাম। আর তো এই যে চকলেটগুলো দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি। আর এখন ওই যে একটা টুল নিয়ে আর এখানে সাজিয়ে দেবো, কারণ বড় টেবিলটাতে তো রাখলে চিনির হাতের নাগাল আসবে না, যার জন্য ভাবলাম যে এই টুলটাতেই কেকটা এখন সাজিয়ে দিই। তারপরে এখন বাচ্চাদেরকে তিথি গেছে ডাকতে, তো সবাই এলে তারপরে কেক কাটিং করব। যেহেতু চিনি ওই পাশে খাচ্ছিল, যার কারণে আমি এখন কেকটা সাজিয়ে নিচ্ছিলাম। আবার তো ও এসে দেখলে আর রাখবে না, সাথে সাথে মনে হয় কেটে ফেলবে। তো এদিকে চিনিও চলে এসেছে, যার জন্য আবার একটু কেকটা সরিয়ে রাখলাম। আর এটা হচ্ছে রান্নাঘরে হচ্ছিল আমাদের লুচি ভাজা, কারণ বাচ্চাগুলোকে ডেকেছি কি দেবো বলুন, যার কারণে লুচি, মিষ্টি আর পাঁপড় ভাজা আর কেক এইসবই দেবো। মোটামুটি পাড়ার এখন সব বাচ্চারাই চলে এসেছে, তো এখন কেকটা মোটামুটি কাটিং করা যেতেই পারে। আর চিনি দেখেছেন কেকটার সাথে সাথে ছুরিতে লাগিয়ে এখন খেতে শুরু করে দিয়েছে। এখন কত যে দুষ্টুমি করবে আর কতটা খুশি হয়েছে আপনারাই দেখুন।
দাঁড়া, এবার তুমি এটাকে ফুঁক দিয়ে নিমিয়ে দাও।
দাঁড়াও সবাই।
দাঁড়াও, সবাই ছবি তুলি। দেখ বাবার দিকে দেখ, ফটো তুলছে বাবা। দেখ বাবা ফটো তুলছে।
বাবা দেখি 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 দেখি, এদিকে দেখো, আমার দিকে দেখো,
ওইদিকে দেখো, বাবার দিকে, বাবার দিকে দেখো, বাবার দিকে। হাম লয়, আগে কাটতে হবে, সবাইকে দিতে হবে।
এদিকে আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখি, ছেড়ে দাও না তুমি, তুমি ছেড়ে দাও,
এই দেখো, দেখো, এদিকে বাবাকে দেখো।
এটা নিমা নিমা নিমা, এটা নিমা।
আগে নিমা, এটা নিমা,
ফু করে দাও, ফু করে দাও, ফু করে দাও, আলোটা নিমিয়ে দাও,
ফুঁক দাও, এটা ফুঁক দাও, এরকম এরকম করে।
আলো নিমিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা জলুক নিমা, আচ্ছা নিমা খাবে না, জলুক।
না না না, নিমিয়ে নেমাও।
লাও এ ফু দে চিনি।
এবারে আমার হাত ধরে কাটতে হবে, তুমি একা কাটতে পারবে না।
Happy birthday to you, happy birthday,
টুপিটা, টুপিটা কই
happy birthday to you.
দাও দেখি।
চিনি চিনি টুপি।
সবাই মিলে গন্ডগোল করে দিল, টুপাই দিল, গন্ডগোল হয়ে গেছে।
টুপি এইদিকে, টুপি এইদিকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Chini, happy birthday to you.
আমি বলছি তো না, এবারে
হ্যাঁ এই তো দিচ্ছে, দিচ্ছে, খা।
আচ্ছা তুমি এইখান থেকে লাও, নিয়ে খাও এদেরকে এবারে।
হাতে করে দিয়ে দাও।
এটা কাটো,
এবারে ফ্যানটা চালিয়ে দে।
নাও, এটা এটা নাও, ওকে খাই দাও, এদেরকে খাই দাও, বাবাকে খাই দিয়েছে যাও, বাবাকে খাই দিয়েছে যাও। আচ্ছা আমাকে একটু খাই দাও,
আগে পাপা। হ্যাঁ
বাবা একটু লাও, বাবাকে খাই দিয়েছে যাও।
ওটাই খাই দেবো, যা খাই দিয়ে আয়।
বাবাকে লজ্জা পাচ্ছে তাদিকে খাওয়ালে, তারপরে বাবাকে খাওয়াবে।
দাও সবাইকে দাও, সবাইকে দাও,
লজ্জায় লাল লজ্জা লাগছে না।
দাও। হ্যাঁ লাল লে লে, হ্যাঁ এই তো,
মিলি মোনাকে দিয়ে দাও।
ওই তো আমাকে
হ্যাঁ সবাইকে দাও, ওকে দাও,
আমি
দিবি নি?
সবাইকে দাও।
এই ওই তো দাঁড়িয়ে রয়ে গেল।
আর একটু লিবে,
এই আবি আবি দাদা রয়ে গেল ওইদিকে, সেইদিকে লোকে দে।
দেখ
হ্যাঁ
মনা,
আর আবার আবার কেকটা লাও।
মনা,
আবার নিয়ে যে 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 যে
হাতে করে রয়েছে ওর।
একটু লাও এইখানে, এই তো এখান থেকে না। হ্যাঁ যাই, সবাইকে একটু একটু করে দে।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
লে
এই থাক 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 থাক।
এই যে ময়নাকে দাও, তিথি মোনাকে দাও,
না মনাকে একটু হয়।
আর কাকে খাইছো? মামাকে খাইছো?
হ্যাঁ
হ্যাঁ
মামাকে খাই দাও, লাও একটু খাই দাও, মামাকে দাও একটু লাও।
এই কোথায় পালিয়ে গেছে, দাঁড়া বেরোচ্ছে।
মিলির চপ, মিলির চপ।
যা এবারে আরো যারা রয়েছে সবাই খাই দিবে।
আচ্ছা আর বাকিরা রয়েছে তাদের সবাইকে দিয়ে দাও, ওরা হাত থেকে বেরাবে নি তো আর।
আর লাও, আর কেক লাও আগে, আরো লাও না বড় দেখে একটা
এই যে দেখ,
দিয়ে দেবো সবাইকে।
কেটে দাও, কাটো না, কেটে দাও।
এবারে এটা তুই।
এ টুপিটা সোজা করে দাও, এ টুপিটা সোজা করে দাও, গলায় গলায় পড়ে গেছে।
পাঠাবি না রে।
এ বাবা,
এই লাল সবাইকে দিচ্ছে, লাল।
এই যে দেখ রে প্রীতি, বাপ প্রীতি তো এবারে
ওরে সবাইকে দেবে রে।
মৌরিকে খাইবে, মৌরিকে খাওয়াবি?
এই মৌরিকে মৌরি মৌরি আমাকে দিবে, মৌরিকে
গলাকে খাওয়া, মুড়ি মিষ্টি ওদেরকে খাওয়াও, এদেরকে খাও মিষ্টি মুড়ি।
এই মিষ্টি মানিয়ে আছে এদিকে, সায়ন মামা দেব মামা লুকিয়ে গেছে দেখছো?
দেব মামা ভয়ে লুকিয়ে গেছে।
এইটাই থাক, ওটা তোর হাতেই থাক। ওটা মৌরিকে খাই দে, মৌরি মাথাটা নুয়া তুই। লেটে নিয়ে যে খাওয়া।
মৌরি লে মাথা নুয়া।
মৌরিকে ভাবছি কি করে খাওয়াবে।
মৌরিকে খাবি?
আচ্ছা লে,
মৌরিকে খাওয়াবি।
এখন তুই জানা মৌরিকে খাই দে একটু।
এই দাদা এটা পা দাও, এটা পা দেওয়া হয়ে যাবে। হ্যাঁ
এই সর সর দেখি কেকটা তুলে নি।
কেকটা একটা পিস দাও,
তুই দিয়ে খেয়ে লে, তোকে খাওয়াবো, তোর মুখটাই লেপবো আগে।
এটা মৌরিকে খাই দে, এটা মৌরিকে খাই দে। যা যা,
চার দিয়ে।
যা সবাইকে দিয়ে দে একটু একটু করে।
এটা একটু একটু করে আমি খাই দিই দে। যা মামা খাই দিল, তুই খাই দে না।
এবারে এবারে কাটো না, এবারে বড় করে কাটো না, তুমি এখানেই কাটো না।
যা বড় করে কেটে দেখে বাটি আছে সাথে দিয়ে দে।
দাও
দাও ওকে, এরপর দাও, খাওয়াবে।
এটি তো মজা।
বাবা তোমাকে আর খাওয়াতে হবে না, চলো আমি এবারে এগুলো দিয়ে দিই। এই পাশাটা নিয়ে লে, এটা নিয়ে লে, এটা নিয়ে খাই দে। তাহলে এটা দিয়ে দাও না, খাই দাও। ওটা নোংরা ইয়ে হয়ে গেছে, আর খাওয়া।
এখন কেক কাটা কমপ্লিট। আর বাড়িতে যেসব বাচ্চারা এসেছিল ওদেরকে ওই তো লুচি, পাঁপড় ভাজা, মিষ্টি, কেক এইসবই আর কি দিয়ে ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি চলে গেছে। আর এখন বাড়ি খালি। আর চিনি এখন কেক নিয়ে বসে গিয়েছে খাওয়ার জন্য, কেক আর মিষ্টি নিয়ে। চিনি না কেক খেতে ভীষণ ভালোবাসে, আর ওই কেকটা দেখে ওর ভীষণ ভালো লেগেছিল, যার জন্য এখন বাটি নিয়ে বসে গেছে কেক খেতে। আর এদিকে ওর মনামা মানে পিউ কাকিমা ওকে বলছিল যে আমাকে একটু দাও, বলছে না দেবো না। আর এইসবই ও কাকিমার সাথে বলছিল। আর কেক কাটতে ওর ভালো লেগেছে, এইসবই আর কি গল্প করছিল। যদিও ভালোভাবে কথা বলতে পারে না, তাও আলতো আলতো ভাবে বেশ কথা বলতে পারছে এখন, বেশ বলছে আর কি, কথাগুলো শুনতে বেশ ভালো লাগছে। তো এই যে এখন আমি কিছু রিলস বানাচ্ছিলাম আর কি, সবাই বাড়ি চলে যাওয়ার পরে। আর চিনি এখন ওর পাপার সাথে খাতা কলম নিয়ে বসেছে লেখাপড়া করতে আর কি। ওর লেখাপড়া মানে আর কি ওই হনুমানের ছবি আঁকা এইসব আর কি। তো আর এদিকে দেখেছেন, যখন আমি বেলুনগুলো দিয়েছিলাম বুঝতে পারিনি, ট্যাপ লাগিয়েছিলাম দুই পাশে আঠা যেই স্যালোটেপগুলো, তো পুরো দেয়ালের রং চটে গেছে। এত বছর রং করেছি কোনো কিচ্ছু হয়নি, আর বেলুনগুলো দিতেই এরকম সমস্যা হয়ে গেছে। আর এদিকে চিনি ওর পাপার সাথে এখন খেলা করছিল, বেলুনগুলো ফাটাচ্ছিল। বলছিলাম যে দেখি তোমার গায়ে কতটা শক্তি রয়েছে, তুমি বেলুন ফাটাও তো। তো এই জন্য ওর পাপা ধরছিল, ফাটাতে পারছিল না। এই নিয়ে একটা খেলা খেলছিলাম আর ভিডিও শুট করছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এখান অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর চিনির birthday সেলিব্রেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।